আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমার পিছনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন এবং এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এই হাঁসের যে বয়সটা রয়েছে সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব এবং কি জাতের হাঁস রয়েছে এবং এই হাঁসের বয়স কতদিন এবং এটা কি রেট বর্তমানে বেচা কেনা হচ্ছে এবং এই হাঁস খোলা কতদিন পরে ডিম আসবে এবং এই হাঁসগুলাকে আমরা কিরকম কোয়ালিটি করে আমরা ডেলিভারি দিচ্ছি সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, এখানে যে হাঁস রয়েছে এটা হচ্ছে আপনার অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং এগ্রেট জাতের হাঁস এবং এই হাঁসটা যেটা রয়েছে সেটা হচ্ছে ডিমের মুখামুখি। আমরা যারা নতুন উদ্যোক্তা আছি, যারা হয়তো চিন্তা ভাবনা করি যে আমরা কোন হাঁস দিয়ে শুরু করব এবং কোন হাঁসটা দিয়ে শুরু করলে আমাদের জন্য সবচেয়ে ভালো হয়, তো সেক্ষেত্রে আমি একটা প্রত্যেকটা খামারের উদ্দেশ্যে কথা বলতে চাই। জানেন, বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে কিন্তু বিভিন্ন রকমের হাঁসই কিন্তু আমরা পালন করে থাকি। আর এটাও কিন্তু আপনারা জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেল থেকে কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু হাঁসের বিষয় নিয়ে আলোচনা এবং তথ্য পরামর্শ কিন্তু আমরা কথাগুলা বলে থাকি। তো সুপ্রিয় দর্শক, আমরা যারা হাঁসের খামার করি অনেকে আমাদের হাঁসের প্রজেক্টটাকে অনেকে বলে থাকেন যে লস লস, কিন্তু কেন লস হয়? আপনি যে একটা হাঁস নির্বাচন করছেন, আপনি কি জাতের হাঁসটা নির্বাচন করতেছেন এবং হাঁসটা কি সঠিক কিনা, এবং আপনি অনেকেই আছে যে প্রথম ফার্স্ট টাইম বলে যে ভাই আমি কোনো ঝামেলায় যেতে চাচ্ছি না, আমি প্রথম অবস্থায় রানিং ডিমের হাঁস দিয়ে শুরু করতে চাই। আরে ভাই, আপনি যে রানিং ডিমের হাঁস দিয়ে শুরু করবেন সেটাতে কিন্তু হ্যাঁ আপনি রানিং ডিমের হাঁস দিয়ে শুরু করেন তাতে সমস্যা নাই, তবে এখানে একটা জিনিস বিষয়বস্তু কিন্তু জানার রয়েছে, সেটা হচ্ছে আপনি যে একটা রানিং ডিমের হাঁস দিয়ে শুরু করবেন, হয়তো আপনি কোনো প্রতিষ্ঠান থেকে অথবা কোনো খামারের কাছ থেকে নেবেন অথবা কোনো ব্যবসায়ীদের কাছ থেকে নেবেন। তো সেক্ষেত্রে যে আপনাকে সে একটি সঠিক হাঁস দিচ্ছে এবং বয়সটা সঠিক দিচ্ছে এবং হাঁসগুলো ডিম পারতেছে কিনা সে বিষয়টা নিয়ে তো আর আপনি দেখতেছেন না, কারণ শুধু সে কথার ডিফেন্সই কিন্তু আপনি হাঁসটা ওনার কাছ থেকে নিয়ে নিচ্ছেন। তো সেক্ষেত্রে একটা ব্যবসায়ীদের সুযোগ কোন জায়গার মধ্যে থাকে, যে আপনাকে রানিং ডিমের হাঁসের কথা বলে, দেখা যায় চার মাস বয়সী হাঁস, দেখা যায় পাঁচ মাস বয়সী হাঁস হয়তো দিয়ে দেয়, আর না হয়তো দেখা যায় রানিং ডিমের হাঁস দেয় কিন্তু ঠিকই, কিন্তু বয়স্ক হাঁস দিয়ে দেয়। বয়স্ক হাঁস দেওয়ার ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে, হয়তো আমরা বয়স্ক হাঁস দিলে আমরা কিভাবে সেটা ধরতে পারবো এবং কিভাবে আমরা চিনবো যে সেটা বয়স্ক হাঁস। যদি আপনি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে তো আপনি কখনোই চিনবেন না যে সেটা বয়স্ক হাঁস, সেটা রিজেক্ট হয়ে গেছে। রিজেক্ট হয়ে গেলেই কিন্তু এই হাঁসগুলাকে বিক্রি করা হয়, রানিং ডিম পাড়া হাঁস। তো সেক্ষেত্রে আপনারা করেন কি, হাঁসগুলা নেওয়ার পরে আপনারা হয়তো হতাশার মধ্যে পড়ে যান যে হাঁসগুলা ডিম পাচ্ছে না এবং আমাকে বললো রানিং ডিমের হাঁস, কিন্তু সে পরিমাণ মতো ডিম দিচ্ছে না। আপনাকে বলে দেয় যে eighty percent eighty five percent বর্তমানে হাঁসের মধ্যে ডিম রয়েছে, কিন্তু আপনি নেওয়ার পরে দেখা যায় ফাইভ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট আপনি ডিম পান। তো সেক্ষেত্রে আপনাকে যদি বয়স্ক হাঁস দিয়ে দেয় সেক্ষেত্রে আপনার লসের সম্মুখীন হতে হবে। তো সুপ্রিয় দর্শক, এই জিনিসটাকে এড়াতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, আমরা প্রথম ফার্স্ট টাইম একটি খামারে যাব, যা দেখব হাঁসের কোয়ালিটি দেখব এবং হাঁস কি আসলেই সত্যি ডিম দিচ্ছে কিনা এবং হাঁসের বয়স ঠিক আছে কিনা, এই বিষয় জেনেই কিন্তু আমরা হাঁসগুলাকে ক্রয় করব। তাহলে দেখা যাবে কি আমাদেরকে প্রতারণার যে একটি ফাঁদ সেটা থেকে আমরা বেঁচে যাব। তো সুপ্রিয় দর্শক, আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। তাছাড়া আমরা কিন্তু দীর্ঘদিন ধরে এই বিজনেসের সাথে জড়িত, আর এটা হচ্ছে কিন্তু আমাদের পৈতৃক ব্যবসা, সেটাও কিন্তু আপনারা জানেন। যে আমার সামনে যে হাঁসগুলা রয়েছে সেটা কিন্তু একটি ডিমের মুখামুখি হাঁস। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা রানিং ডিমের হাঁসটা দিয়ে শুরু না করে আমি মনে করি তাদের উদ্দেশ্যে ডিমের মুখামুখি হাঁসটা দিয়ে শুরু করলে আপনাদের জন্য ভালো হয়। কেননা আপনি একটা রানিং ডিমের হাঁস দিয়ে যদি শুরু করেন, অলরেডি সে আমার এখানে ডিম পারতেছে, হাঁসের মূল্যটাও বেশি লাগবে, হাঁসের বয়সটাও বেশি হবে এবং আপনার যে একটা ইনভেস্ট টাকা যেটা লাগবে সেটাও কিন্তু আপনার বেশি লাগবে এবং আপনি সেটা থেকে বেশি দিন ডিম পাবেন না। তো সেক্ষেত্রে আর ডিমের মুখামুখি হাঁসটা যদি আপনি নিতে চান, আপনার কেন ভালো হবে সেটা হচ্ছে আপনার হাঁসের রেটটা কম পাচ্ছেন, আপনি একদম নিউ হাঁস পাচ্ছেন এবং হয়তো দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনি এই হাঁসগুলার ডিম ছুটে যাবে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে যে অনেকেই আমরা যে কাজটা করে থাকি, যে আপনারা একটা কথা জানেন, হয়তো কেউ নাও জানতে পারেন যদি নতুন হয়ে থাকেন, যে রানিং ডিমের হাঁস নিলে কিন্তু অনেক ধরনের সমস্যার ফেস করতে হয়। সেটা হচ্ছে কি, আমরাও রানিং ডিমের হাঁস বিক্রি করি, কিন্তু রানিং ডিমের হাঁস বিক্রি করার ক্ষেত্রে আর নেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। সেটা হচ্ছে রানিং ডিম পাড়া হাঁসটা নিলে আপনি দশ থেকে পনেরো দিন অথবা এক সপ্তাহ আপনি কিন্তু ডিম পাবেন না। প্রথম অবস্থায় আপনি ডিম পাবেন, কিন্তু ডিমের পার্সেন্টেজটা আপনার কমে যাবে। কেন? আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করলে একটি হাঁস আপনার ডিমগুলা থাকে না, সে অতি সহজেই ডিমগুলা চলে যায়। তো সেক্ষেত্রে আপনার আরো দশ থেকে পনেরো দিন সময় লাগে। তো দশ থেকে পনেরো দিন যদি সময় লেগে যায় আমার রানিং ডিমের হাঁসটাকে ডিমে তুলতে, তাহলে আমার এত টাকা দিয়ে এবং বয়স্ক হাঁস রানিং নেওয়ার তো কোনো প্রয়োজন নাই। তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করব, আমরা ডিমের মুখামুখি যে হাঁসটা থাকে সেই হাঁসটা দিয়ে আমরা খামারটা করব। হ্যাঁ, এবং আপনি যে ডিমের মুখামুখি হাঁসটা দিয়ে খামারটা করবেন, হাঁসের গুলা ভ্যাকসিন গুলা ঠিক রয়েছে কিনা এবং ভ্যাকসিন গুলা সম্পূর্ণ কমপ্লিট হয়েছে কিনা সেই বিষয়টাও কিন্তু আপনার জানতে হবে। সেক্ষেত্রে আপনি যেখান থেকে নেন না কেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনার হাঁসগুলাকে ক্রয় করতে হবে। আর যদি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ক্রয় করেন তাহলে কিন্তু আপনার ভ্যাকসিনগুলো সম্পূর্ণ আপনি কমপ্লিট পাবেন, আর না হয়তো আপনি ভ্যাকসিনগুলো সম্পূর্ণ কমপ্লিট পাবেন না। তো সম্পূর্ণ যদি ভ্যাকসিনগুলো কমপ্লিট না পান, হাঁসের খামারে একটা মূল লক্ষ্য হচ্ছে ভ্যাকসিন। ভ্যাকসিনগুলো যদি সঠিকভাবে দেওয়া থাকে তাহলে ইনশাল্লাহ আশা করি কোনো ধরনের সমস্যার সম্মুখীন আপনার ফেস করতে হবে না। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা ডিমের মুখামুখি হাঁস নিতে চাচ্ছেন এবং ডিমের মুখামুখি হাঁস হয়তো খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। প্রয়োজনে এসে নিজের হাতে দেখে শুনে কিন্তু আপনারা হাঁসগুলাকে ক্রয় করতে পারেন। যদি আপনি মনে করেন যে না আমার হাঁসগুলা পছন্দ হয়েছে তাহলে আপনি নিতে পারেন। আর যদি মনে করেন যে না আমার হাঁসগুলো পছন্দ হয় নাই, তাতে নেওয়ার আপনার কোনো প্রয়োজন নেই। হয়তো আপনি ভ্রমণের উদ্দেশ্যে আসলেন বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারিতে আইসা দেখে কিন্তু আপনি যদি সম্ভব হয় তাহলে আপনি নিতে পারেন। যদি আপনার পছন্দ না হয় না নেওয়ার কোনো না নিতে হবে যে সেটা কোনো প্রশ্নই আসে না। তো সুপ্রিয় দর্শক, আমি দীর্ঘক্ষণ আপনাদের সাথে কথা বলেছি। আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আপনারা চাইলে আমাদের কাছে যোগাযোগ করে বিভিন্ন রকমের হাঁস এবং হাঁসের বাচ্চা নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটাকে আমি আর বেশি লম্বা করব না। এখনো যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।